কল্যানেশ্বরী মন্দিরে দীর্ঘদিন ধরে পানীয় জল না আসায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দা সহ মন্দিরের পুরোহিত। কথায় আছে, প্রদীপের নিচে অন্ধকার, যে আলো দেয় তার নিচে অন্ধকার। ঠিক সেই অবস্থা এখন কল্যানেশ্বরী মন্দির এলাকার। সামনেই মাইথন জলধার, যেখান থেকে বিভিন্ন এলাকায় সাপ্লাই করা হয় পানীয় জল। আর সেই মাইথন সংলগ্ন কল্যানেশ্বরী মন্দিরে সাত দিন ধরে নেই পানীয় জল। অবশেষে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল স্থানীয় মানুষজন থেকে শুরু করে মন্দিরের পুরোহিতরা। সোমবার দিন সকালে দেন্দুয়া বরাকর রাস্তার ওপর কল্যাণেশ্বরী সামনের পথ অবরোধ করেন পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে মন্দিরের পুরোহিত সহ ব্যবসায়ী ও স্থানীয় মানুষজন। এরপর ঘটনাস্থলে কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ এলে তাদের কথা শোনে। তাদের অভিযোগ, আজ প্রায় সাত দিন হয়ে গেল, কিন্তু মন্দিরে নিয়মিত পানীয় জল দেওয়া হচ্ছে না। ফলে মন্দিরের ভোগ রান্না, বাসনপত্র ধোয়া সহ ভক্তদের পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। তারা আরো বলেন, এদিকে পানীয় জলের লাইন থেকে বড় বড় ফ্যাক্টরিতে অবৈধভাবে জলের কানেকশন দেওয়া হচ্ছে। সিএইচই দফতরে আধিকারিকদের অনেকবার বলার পরেও সুরাহা না মেলায় তারা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন। প্রায় আধ ঘন্টা পথ অবরোধ চলার পর পিএইচই দফতরের তরফে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়। তারপর পথ অবরোধ তুলে নেওয়া হয়।
দেখা যাচ্ছে মায়ের মন্দিরের সামনে আপনারা রাস্তা জাম করেছেন, কি নিয়ে?
আরে ভাই, পাঁচ সাত দিন ধরে পরে মায়ের মন্দিরে জল আসছে না, পাবলিক বহুত কষ্ট পেয়েছে, এদিক ওদিক থেকে আসছে তারা, সবসময় জলের কষ্টে পড়ে যাচ্ছি আমরা। সেই জন্য আমরা বাধ্য হয়ে সাহেবের কাছে যাচ্ছি, সাহেব একে ওকে দেখাই দিচ্ছে। এইভাবে কি চলে? একটা এটা সবচেয়ে ইয়ে জিনিস, একটা জনকল্যাণের জন্য মন্ত্রীরা সব দিয়েছিল এইটাকে, আর এইটাকে ইউজই করছে না ওরা, একে ওকে দেখিয়ে আমাদের কাজটাকে হেল্প করে দিচ্ছে। মানুষ আসছে কত দূর দূরান্ত থেকে, কলকাতা, এদিকে ধানবাদ থেকে, তারা অসুবিধায় পড়ে যাচ্ছে। এটা তো আমাদের নিজের পার্সোনাল জিনিস নয়, এটা পাবলিকের জিনিস। আমরা তো পাবলিকের জন্য এই রাস্তা নামতে বাধ্য হয়েছি। আর সাহেবদের কাছে যাচ্ছি বারবার, তারা বলছে এর কাছে যান, ও বলছে ওর কাছে যান, এবার কার কার কাছে আমরা যাব? সেই জন্য বাধ্য হয়ে আমরা এই কাজটাই করছি।
না, জলের অসুবিধা শুধুমাত্র মায়ের মন্দিরে কি আরো কখন?
না, শুধুমাত্র মায়ের মন্দিরে, আর কোনো জায়গা নেই, সব জায়গায় জল একদম ঠিক মতন পড়ছে। আর এটাকে আমরা চাইছি যেন সুরাহা হয়।
কি চাইছেন আপনারা?
কারণ এই পিকনিকের টাইম, এই টাইমে প্রচুর আমাদের এখানে প্রচুর বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তারা এসে প্রচুরভাবে এখানে পুজো টুজো দেয়। আর তারা যদি এই অসুবিধা হয় তো মুশকিলে পড়ে যাচ্ছি আমরা। তারা বলছে, আমার নাম বিল্বমঙ্গল মুখার্জি।
আপনার নাম? আজকে দেখা যাচ্ছে আপনারা রোড জাম করেছেন কল্যাণেশ্বরী মায়ের মন্দিরের সামনে, কি ব্যাপার?
আমরা আমরা যে এক সপ্তাহ থেকে ভালো করে জল পাই নাই, আমাদের বহুত অসুবিধা, পাবলিকের অসুবিধা, পায়রারা জল খেতে পেছে নাই,
কি অসুবিধা হয়েছে? মানে
কলে জল পড়ে না, আমাদের সব জায়গায় জল পড়ছে, আমাদের খালি মন্দিরে এক্সটার্নাল কেটে রেখে দিয়েছে মন্দিরের টুকু খালি।
এই সমস্যা নিয়ে কাউকে জানিয়েছিলেন?
আমরা রূপম বাবুকে জানাইলাম, কুণ্ডবাবুকে জানাচ্ছি, তন্ময়কে জানাচ্ছি, কেউ কারো ঘাড়ে দোষ লিখে নাই।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের জলটা চব্বিশ ঘন্টার জন্য খোলা হোক, সঙ্গে সঙ্গে ইমিডিয়েট, পাবলিক জল পায়নি।
আপনার নাম?
রাজু দেঘরিয়া।